সব বন্ধুদের আমার শুভ নমস্কার জানালাম, শুভ কামনা জানাই। বিকালের চারটা বাজে, উষ্ণ উষ্ণ হাওয়াতে আমি চলে আসলাম পেয়ারা বাগানে। আপনারা আমার ভিডিওটা দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নতুন পেয়ারা বাগান তো এখনও মনে হয় মাল তেমন একটা হয়নি। পেয়ারা বাগানটা অবশ্য সুবিধার না আজকের। দেখুন কত পেয়ারা নিচে ঝরে পড়ে গেছে, প্রচুর বাতাস বাগানে। ভিডিওটা অনেক বড়, অবশ্য আপনারা দেখবেন। তো এখানে একটা পেয়ারা আছে, দেখেছেন? পেয়ারা বিশাল বড়। আচ্ছা এটা থাক, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পেয়ারাটা দুদিন পরে ঝুলেও পড়ে যেতে পারে, দেখেছেন? আর অনেক পেয়ারা দেখেছেন? এই গাছের একটু সমস্যা হতে পারে। দেখেন কাশ্মীরে যেমন আপেল ঝরে ঝরে পড়ে, কাশ্মীরে যেমন আপেল ঝরে ঝরে পড়ে, এমন আমাদের পশ্চিমবাংলায় পেয়ারা ঝরে ঝরে পড়ে। হয়তো কিছু কারণে ট্রিটমেন্টের কিছু প্রবলেম হতে পারে, জানি না কি ট্রিটমেন্ট। এই আপেলগুলা পুরো ঢাসা ঢাসা হবে, আপেলগুলা খেতে হেভি টেস্ট, সেটা আপনাদের বলবো। আর কিছু ট্রিটমেন্টও আছে অবশ্য। কেন ঝরে পড়ে যাচ্ছে আপনাদের আমি বলি। আমি কিন্তু পেয়ারা বাগানের বড় চাষা না তো, পেয়ারা বাগান বাট আমারও না, আমি আসছি বাট দেখতে লোকের পেয়ারা বাগান একটু। আমার পেয়ারা বাগান না, আমার পেয়ারা বাগান হলে আমি বলতাম, আমি ট্রিটমেন্টের খবরও নিতে পারতাম। যাক, প্রচুর অহরে অহরে মাল, গুটি গুটি মাল চলে আসছে পেয়ারা বাগানে। তো যাক দর্শক বন্ধু, আপনাদের দেখাতে পাচ্ছি আপেল শিরায় শিরায় ভরা, জায়গায় জায়গায় ভরা। আর আমার সাথে আমার সাথে আমি বাগানে আসছি, আমার সাথে আমার একটা ছোটো ভাই আসছে। দেখুন, এই বললাম না, কাশ্মীরে যেমন আপেল ঝরে থাকে বাগানে, এখানে তেমন পেয়ারা ঝরে রয়েছে। এই এক একটা পেয়ারার সাইজ দেখুন, নিচে সব ঝরে রয়েছে। আপেলের মতোই অহরে অহরে পেয়ারা ঝরে রয়েছে, অহরে অহরে। এই পেয়ারাগুলা হবে একটু বৃষ্টি যদি হয়, একটু বৃষ্টি যদি হয় তাহলে আরও ভালো পেয়ারা হয়। এই এই পেয়ারাটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারাটা ছিললাম, খুব টেস্টিফুল। এই পেয়ারাটা অবশ্য আপনাদের আমি দেখাচ্ছি, পেয়ারাটা আমি খেয়ে দেখাচ্ছি, আপনারা নাহলে বিশ্বাস করবেন না। হুম হ্যাঁ, সোজা করে ধরো, সোজা করে, ব্যাস হাতটা সরো। পেয়ারাটা দেখুন, হাজার হাজার মাল ঝরে আছে। তো তো আপনাদের বলছি, চিনির মতো মিষ্টি।
হুম।
তো
দেখি।
আমার সাথে একটা ছোটো ভাই, ছোটো ভাই খাওয়া দাও, খাওয়া দাও, হুম, ভালো করে খাও।
জি।
মজা আছে? বলো মজা আছে?
মজা আছে।
মজা। ছোটো ভাইয়ের নাম হচ্ছে কী নাম?
আমরা
অসুর, অসুর,
অবশ্যই
অসুর কি?
অবশ্যই হাজার
অভিজিৎ হালদার। ছোটো ভাইয়ের বডিটা তাপাস, অনেক মেদ জমে গেছে শরীরে। দেখি পেয়ারাটা ভালো করে খাও, লোকের দেখাতে দেবে। হ্যাঁ, হাপ্পুর হাপ্পুর করে খাও। হুম, কেমন টেস্টি, কেমন বাড়িয়া বলো। আমাদের একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, বল। ওকে, টাটা দে, টাটা দে। হুম, যাক, এটা ছোটো ভাইয়ের ভিডিও। পেয়ারা বাগানের ভিডিওটা একটু বড় করে করতে হয়। যাক, আমি বললাম না, অহরহরে জিনিস ঝরে আছে, অহরহের ফল ঝরে আছে। কাশ্মীরের বাগান, আপেল বাগান, লাল টুসটুসে। এই এসব আপেল শরীরে প্রচুর এনার্জি দেবে। আর আমি তো আপনাদের দেখাই, বাট কি বলবো, বিশাল বড় পেয়ারা বাগান। তো আমার সাথে যে ছোটো ভাইটা আছে, ছোটো ভাই বেশি খেয়েও না, আবার পেট পেট ফেটে যেতে পারে, ঠিক আছে? কেমন টেস্টি, কেমন বড় কুচু মাসা হাইসি সোয়া ফান হ
টেস্টি। কিছু মাসা। হুম। কিছু মাসা।
হাম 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 গাম আরে ভাই যা না।
হামগাম। হামগাম। ভাইয়া ভাইয়া।
ওকে ওকে বল টাটা।
ওকে, টাটা।
ওকে ওকে, চলো। ছোটো ভাই মাঝে মাঝে এটা ইংলিশও ঝাড়ে। যাক, ছোটো ভাইয়ের ইংলিশ আপনারা বুঝবেন না, আমিও বুঝি না, সেটা কোনো কথা না। এর নাম হচ্ছে অভিজিৎ সাহা। পেয়ারা বাগানটা বিশাল বড়। আজকের ব্লগটাই অবধি থাকলো। ছোটো ভাই একটু ইংলিশে বলে দাও, এদিকে এসো, পেয়ারা বাগানের দ্বারায় কিছু বলে দাও। এখানে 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 দাঁড়াও, দাঁড়াও, একটু বলো কিছু।
কেমন মতন
এম সাঙ্গি সো
Ancestral.
মে হো ডন।
Another
কিসকা ডন?
Kisan
কিসের ডন না সারা বলে কিসকা ডন?
Chitadon.
হাম জিঙ্গা লা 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 লা।
Ham. Jina la la la.
এবার আটু কাপ আটু কাপ। ওকে বিগ বস।